শুরু হয়ে গেছে ক্রিকেটের সংক্ষিপ্ততম আসরের বৈশ্বিক আসর টি-20 বিশ্বকাপ। আর এই আসরে বিভিন্ন দলের সম্ভাবনা ও জয় পরাজয় নিয়ে বিশ্লেষণী মন্তব্য করতে শুরু করেছেন ক্রিকেট বিশেষজ্ঞ, কোচ সহ সাবেক খেলোয়াড়রাও। তার এই ধারাবাহিকতা এবার বাংলাদেশকে নিয়ে সাবধানী মন্তব্য করলেন ক্যারিবিয়ান কিংবদন্তি Ian bishop. ছোট দলের কাছে বড় দলগুলোর হারের প্রসঙ্গ উঠতেই বিশপ বললেন, এবার বাংলাদেশকে হারিয়ে দেবে নেদারল্যান্ডস। কিন্তু অন্যান্য দল থাকতে বিশপ বাংলাদেশকেই কেন বেছে নিলেন, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন খবরের বাকি অংশে। আর KTV Cricket থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। ওয়েস্ট ইন্ডিজের সাবেক তারকা Ian bishop এক সাক্ষাৎকারে জানান, ছোট দলগুলোর বিপক্ষে হারের সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হারায় নেদারল্যান্ডসের সঙ্গেও বাংলাদেশকে ফেভারিট মনে হচ্ছে না বিশপের। তিনি বলেন, গত কয়েকটি বিশ্বকাপে নতুন দলগুলোর বড় দলকে হারাতে দেখেছি। সম্ভাবনার কথা যদি বলেন তাহলে আমি বলবো নেদারল্যান্ডস বাংলাদেশকে হারিয়ে দেবে। ছোট দলগুলোর কাছে হারের ঝুঁকি সবচেয়ে বেশি কোন দলের, সেটাও বাংলাদেশ। ইয়ান বিশপের এই কথাগুলো অমূলক ভাবার কোনো কারণ নেই, বিশেষ করে বাংলাদেশের সাম্প্রতিক পারফরমেন্স দেখার পর তো নয়। গত ওয়ানডে বিশ্বকাপে এই ডাচদের কাছে ৮৭ রানের বড় ব্যবধানে হেরেছিল টাইগার বাহিনী। সেবার কলকাতার ইডেন গার্ডেন্সে বিশ্বকাপের গ্রুপ পর্বে আগে ব্যাট করতে নেমে ২২৯ রান করেছিল নেদারল্যান্ডস। একদিনের ক্রিকেটে এই স্কোরটা হয়তো মামুলি সংগ্রহ, কিন্তু বাংলাদেশের কাছে সেদিন সেটি হয়ে দাঁড়ায় পাহাড় সম। ১৪২ রান তুলতেই সবকটি উইকেট হারিয়ে বসে তারা। একদিনের ক্রিকেটে সাধারণত ছোট দলগুলোর বড় চমক দেখানোর সুযোগ কম থাকে। টি-20তে সেটা ঘটে প্রায়, স্থায়িত্ব কম বলে অনেক সময় এক ওভারেই ঘুরে যায় ম্যাচের মোড়। সে হিসেবে বিশপের কথাটা যৌক্তিক। তাই টি-20তে সহযোগী নেদারল্যান্ডস বাংলাদেশকে হারিয়ে দিলে অবাক হওয়ার কিছুই থাকবে না। সম্প্রতি যুক্তরাষ্ট্রের বিপক্ষে টি-20 সিরিজে হেরেছে বাংলাদেশ। প্রথম দুই ম্যাচে অসহায় আত্মসমর্পণের পর অবশ্য তৃতীয় ম্যাচটি জিততে সক্ষম হয়েছে বাংলাদেশ দল। এরপর ভারতের বিপক্ষে ওয়ার্ম আপ ম্যাচে আবারও অসহায় আত্মসমর্পণ। ভারতের করা ১৮২ রানের জবাবে ১২২ রানে অল আউট হয়ে যায় টাইগার বাহিনী। কেবল সাম্প্রতিক নয়, বেশ কয়েক বছর পেছনে ফিরে গেলেও টি-20তে বাংলাদেশের সুখ স্মৃতি পাওয়া দুষ্কর। এদিকে নিজের দেশ ওয়েস্ট ইন্ডিজকে এই বিশ্বকাপের ফেভারিট মানছেন বিশপ। এছাড়া ভারতকেও সেরা দল বলছেন তিনি। তবে বোলিং দিক বিবেচনায় বিশপের সবচেয়ে পছন্দ পাকিস্তানকে।
বিশপ বলেন, টুর্নামেন্টের দুটি ফেভারিট দলের কথা বলতে গেলে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের কথা বলতে হবে। আশা করছি ওরা ব্যাটিং দিয়ে আমাদের শিরোপা এনে দেবে। আরেকটি দল হলো ভারত। উল্লেখ্য, এবারের বিশ্বকাপে নেদারল্যান্ডস ও বাংলাদেশ আছে ডি গ্রুপে। তাদের সঙ্গে দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা ও নেপাল। বাংলাদেশ ডাচদের মুখোমুখি হবে 13 জুন। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিও দেখে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে ভুলবেন না। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।